আসিব হয়তো কোনো এক প্রহর শেষে নীল নীলিমায়, আবার আসিব হয়তো ধূসর আকাশ, ধূসর মেঘ, ধূসর নদী, ধূসর বায়ু, সব ধূসর একসাথে মিলিত হবে, প্রকৃতির পূর্ণ রূপ সাজিবে ধূসরে। আসিব হয়তো ফুলের বাগানের আন্দোলিত ফুলে, হয়তো আসিব প্রলয় সাগরের আন্দোলিত ঢেউ হতে। সব দীর্ঘশ্বাস ফেলিব হিমাদ্রিতে। তবুও কবু আসিব হয়তো মরু বালু উঁচু পাহাড় বেয়ে বেয়ে, পাথরে পাথরে পা রাখিব। কবু মেঘের দেশ হতে আসিব ঝর্ণার বাদল ধারায়। যখন সব প্রকৃতির রং এক হবে, আসিব হয়তো তোমার দু চোখের নীড়ে, তখন নিমন্ত্রণ করিবে কি মোরে? ওহে সুন্দরী আপু।